হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। চলো আজকে কুল মাখা খাওয়া যাক। এতদিন ভেবেছিলাম কুল খাবো খাবো, সরস্বতী পুজো ছিল তাই খাইনি। আমরা খেলে কিছু হবে না, কিন্তু বাচ্চারা তো খেয়ে নেবে, খাওয়া যায় না শুনেছি। তার জন্য চলো আজকে কুল মাখা খাওয়া যাক। সরস্বতী পুজো চলে গেছে, আজকে 10টা পর্যন্ত ছিল, দিয়ে এবার কুল মাখা খাওয়া যাবে। তার জন্য কুল নিয়েছি, কুলগুলো ধুয়ে নিয়েছি। আর আমার পুচকু দেখো এখানে কি করছে, কুলগুলো থেতো করছে। কি করছো পুচকু?
কুল থেতা করছি।
কুল খাবে আজকে?
হ্যাঁ, এতদিন সরস্বতী পুজো ছিল, ভুল করে একবার কুল খেয়ে নিয়েছিলাম।
কুল খেয়েছো?
একটা খেয়ে নিয়েছিলাম, আবার ফেলে দিয়েছিলাম।
পুচকু হয়নি এখনো?
একটা হচ্ছে, দেখো কত হয়ে গেছে।
এতগুলো করেছো তুমি? এখানে কুল রাখা আছে, এটা কাসন্দ, এটা ধনেপাতা, আর কি আছে?
কুল, টমেটো।
না টমেটো নেই। কুল আছে, কাসন্দি আছে, ধনেপাতা, আর এখানে এক পিস লেবু ছিল, কোথায়?
লেবু তো এই যে।
আর এখানে লেবু আছে, লেবু দিয়ে ধনেপাতা দিয়ে কাসন্দ দিয়ে মাখা হবে কুলটা সুন্দর করে। আর আমার পুচকু দেখো কত সুন্দর করে কুলগুলো থেতো করছে। তাড়াতাড়ি করো।
আরে দাঁড়াও।
হয়ে গেছে না পুচকু?
হ্যাঁ।
চলো তাহলে মাখিয়ে নিই। নুন দিয়ে দিই, আর কাসন্দ, ধনেপাতা, নুন দিয়ে প্রথমে ভালো করে মেখে নেব। একটু লেবুর রস দিয়ে দেবো। লেবু না থাকলে মজা আসে না, লেবুটাই বেশি ভালো লাগে। লেবুর পাতা, লেবু
লেবু পাতা নিয়ে আসবো?
না, লেবু পাতা আনতে হবে না, লেবু দিয়েছি হালকা। কে কে খাবে বন্ধুরা চলে আসো তোমরা। জানি আমি কুল মাখা দেখে অনেক লোকের জিভে জল আসছে, আসলে আমার কিছু করার নেই। আমাদের বাড়িতে আবার কুল গাছ নেই বুঝলে, এগুলো কিনা কুল, আমরা কিনে খাই, এখন কি করব।
আমরা তো লাগাবো পরের বছরে।
তো কুল মাখা কমপ্লিট। আমার পুচকু মাখিয়েছে কুল আজকে।
চলো খাই, পুরো রেডি হয়ে গেছে।
হেব্বি হয়েছে।
আমাদেরকে দেবে না?
না।
হেব্বি হয়েছে সত্যি। নাও, ডাক দাও সবাইকে।
দিদু আসো, পাপা আসো। কুলের বীজ খেতে ভালো।